ফজরের নামাজের শেষ রাকাতে তাসনিম যখন সেজদার দোয়াটি শেষ করতে যাচ্ছে, তখনই দূরের মসজিদের মাইকে ইমামের কণ্ঠ ভেসে এলো, একটি শোক সংবাদ। শোক শব্দটি কানে আসতেই বুকের ভেতরটা যেন মুহূর্তেই কেঁপে উঠল। ভারাক্রান্ত মন নিয়ে নামাজের পাটি গুটাচ্ছিল, তখনই পাশের রুম থেকে ছোট বোন সাজমিন দৌড়ে এসে ধপ করে বসে বলল, আপা, জানিস আনিশার আম্মু মারা গেছেন। মসজিদের মাইক দূরে থাকায় কার মৃত্যু সংবাদ প্রচার হচ্ছে সেটা সেই মুহূর্তে ধরতে না পারলেও ছোট বোনের মুখ থেকে উচ্চারিত শব্দগুলো কানে যেতেই চোখ ভিজে এলো আর কণ্ঠে নেমে এলো দ্বিগুণ পরিমাণ বিষণ্ণতা। সেই বিষণ্ণ কণ্ঠে বিড়বিড় করে উচ্চারণ করল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপার মুখে উচ্চারিত শব্দগুলো সাজমিনের কর্ণকুঠোরে যেতেই বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আপা, মানুষ মরলে আমরাই দোয়া কেন পড়ি? তেসনিম মৃদুস্বরে বলল, বোন, এ দোয়াটা পড়তে আল্লাহ নিজেই বলেছেন। এটার অর্থ হল, নিশ্চয়ই আমরা আল্লাহর এবং আমরা তাঁরই কাছে ফিরে যাব। সূরা আল বাকারা ২:১৫৬। অর্থাৎ মৃত্যুর সংবাদে আমরা এটি পড়ি কারণ এটি আমাদের স্মরণ করায়। আমাদের ফিরে যেতে হবে সেই রবেরই কাছে যিনি আমাদের সৃষ্টি করেছেন। কথাগুলো বলতে বলতে তাসনিমের গলা যেন আরও ধনে এলো। মুহূর্তেই ঘরে নেমে এলো এক রাশ নীরবতা। তবে নীরবতা ভেঙে কিছুক্ষণ পর সাজমিন ভাঙা গলায় বলল, আপা, আন্টি মানুষ হিসেবে খুব ভালো ছিলেন। বিশ্বাসই হচ্ছে না যে এত তাড়াতাড়ি চলে গেলেন। খুব খারাপ লাগছে। আপা, চল না দেখে আসি। তাসনিম দীর্ঘশ্বাস ফেলে বলল, জীবনের তো কোনো ভরসা নেই রে বোন। সে কি কখনো ভেবেছিল আজই তার শেষ দিন? আমরা দুনিয়ায় কত ক্ষমতা, কত অহংকার দেখাই, মানুষ হয়ে অন্য মানুষের উপর জুলুম করি, হিংসা করি, অথচ এক মুহূর্ত থেমে নিজেদের জিজ্ঞেস করি না, এখনই যদি মৃত্যু আসে আমি আমার সাথে কি নিয়ে যাব? কবরের অন্ধকারে কি হবে আমাদের? সঙ্গী তো কোনো মালদা সম্পদ নয়, শুধু ঈমান আর আমল। এগুলো কি আদৌ আমাদের কাছে আছে? আবারও নরম কণ্ঠে বলল, আল্লাহ যত কাজকে হালাল বলেছেন সেগুলোতেই বরকত রেখেছেন, আর নিষিদ্ধ কাজে আছে আমাদের জন্যই বিপদ ও ক্ষতি। তবুও আমরা না ভেবে নিশ্চিন্তে শয়তানের ধোকায় পড়ে যাই। কিন্তু আল্লাহ তো আমাদের কত ভালোবাসেন, তিনি চান আমরা ফিরে আসি। কথাগুলো বলতে বলতে তাসনিম আবেগে কাঁপছিল। ওকে শান্ত করতে সাজমিন আদরে জড়িয়ে ধরে বলল, আপা, শান্ত হও। সত্যিই আল্লাহর ভালোবাসার কোনো তুলনা হয় না। আমরা প্রতিনিয়ত এত নফরমানি করি, তবুও সে কখনো আমাদের থেকে মুখ ফিরিয়ে নেন না। কোনো না কোনোভাবে আমাদের প্রতিনিয়ত রক্ষা করে আসছেন। তারপর দুজনেই স্মৃতিতে হারিয়ে গেল। আনিশার আম্মুকে তারা দেখেছিল ঠিক কয়েকদিন আগেই, হাস্যোজ্জ্বল, ব্যস্ত, নিজের ছোট পরিবার নিয়ে সুখী। দুটি সন্তান, সাজানো সংসার, স্বপ্নভরা জীবন। কেউ ভাবেনি হঠাৎ এক ঝড়ে সব বদলে যাবে। সাজমিন মৃদুস্বরে বলল, আপা, উনি মৃত্যুর আগে কি করছিলেন কে জানে। ইস, যদি নামাজরত অবস্থায় মৃত্যু হতো, কত সুন্দরী না হতো। তাসনিম কেঁদে ফেলে দোয়া করল, হে আল্লাহ, যারা তোমার কাছে ফিরে গিয়েছে তাদের তুমি ক্ষমা করো, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাও, আর যারা এখনও বেঁচে আছি আমাদের হেদায়েত দাও, গুনাহ মাফ করো। মৃত্যু যখনই আসুক সুন্দর মৃত্যু দিও হে রব। সাজমিনও হাত তুলে বলল, আমিন। তারপর তাসনিম বলল, জানিস বোন, মৃত্যু প্রতিদিন আমাদের দরজায় আসে, কিন্তু আমরা তাকে শুনেও শুনি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুকে অধিক স্মরণ করো, কারণ এটি গুনাহ থেকে বিরত রাখে আর হৃদয়কে নম্র করে। তিরমিজি, কিতাবুজ জুহুদ। মানুষ সাধারণত যা করতে বেশি ভালোবাসে, বেশিরভাগ সময় সেই অবস্থাতেই তার মৃত্যু হয়। তাই আমাদের কর্ম, অভ্যাস, পছন্দ সব কিছুই ভালো হওয়া উচিত। কথাগুলো একটানে শেষ করে তাসনিম বলল, চল বোন, শেষবারের মতো দেখে আসি তাকে। এই দুনিয়ায় আর কোনো দিন ফিরে আসবে না। হে আল্লাহ, যারা তোমার কাছে জমা হয়ে গেছে তাদের রহমত করো, আর আমাদেরকেও তোমার হেদায়েতের ছায়ায় আবৃত করে রেখো। এ কথা বলতে বলতে দুই বোন ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে গেল, এক শোকাহত পরিবারের উদ্দেশ্যে, মৃত্যুর সত্যকে আরেকবার নতুন করে উপলব্ধি করে।